সকাল সকাল একটা পিচ্চি জুটছে আমার লাগে। এই যে আমার বাবা। আব্বু, তুমি এখন কি খাবা?
নুডলস।
নুডলস খাবা? নুডলস কিভাবে গরম করে ওভেনে?
হ্যাঁ।
আসো, একবার জন্য নুডলস ওভেন এভাবে দিয়ে দিলে হবে না?
না,
তাহলে
বাটি দিলে হয়।
বাটি দিয়ে হয়?
হয়।
কই বাটি নাও।
বাটি কই আম্মু রাখলো কই?
বাটি আম্মু কই রাখছে?
হ্যাঁ।
তুমি জানো না?
না।
আচ্ছা, একটা বাটি নাও। নিছো? আসো, নিয়ে আসো। ও জানে এটা বাটিতে রাখতে হয়, বাটিতে দিয়ে এরপর ওভেনে দিয়ে গরম করতে হয়। আমি ঢেলে দিই
দাও।
এভাবে। ওই কই লুকায়?
বাটিটা
অনেক পাকনা।
আগে পাকনা কে দেখি।
এই নেংটুস, প্যান পরবা না?
হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে আসো। এই যে
এটা খোলো।
এটা খুলতে হবে?
হ্যাঁ।
ওই রেখেছো?
ওরে গরম।
গরম না তো, উদয় পায়দাস। এবার কিভাবে ওপেন করে এটা তুমি পারো? এ না, এ রে, মিনিট দিয়ে লাইছে।
এরা না,
সেকেন্ড, 30 সেকেন্ড, 2 3, এখন স্টার্ট। তো বেশি দিছিস কিল্লি, বেশি দিছিস কিল্লি।
এরা দিতে হয়।
ওটা 3 মিনিট।
আম্মু বলছে।
কে বলছে?
বলছে সারাদিন এটা দিতে থাকি।
না, সারাদিন এটা দিলে হবে না। এইটা, এটা সেকেন্ড, এইটা
এটা দিলে বাইরে অফ হয়ে যায়।
দেখছেন? আরে এটা বেশি বোঝে সব জায়গায়।
বেশি দিলে হয়।
ওই 3 মিনিট
আর এটা কম দিলে হয়।
কে?
কম ঠিক পর্যন্ত দিলে।
এত গরম খাইতে পারবা তুমি? হয়ে গেছে, স্টপ, গুড, হয়ে গেছে, বাইর করো।
এত এত সব ওই ওভেন ভেঙে যাবে।
ওভেন ভেঙে গেছে। দাঁড়াও, দুজন টান দিলে হবে। হয়ে গেছে, আটকাই দাও।
এটা লাইট এখানে।
এটা লাইট এখানে? আচ্ছা, আটকাও।
ওই লাইট এটা।
আরে
পাগল নাকি তুমি?
আমি পাগল, আর সে ভদ্রলোক, ভালো লোক না? এখন একটা ইয়া চামিচ নাও।
আমি তোমার
এই চামিচ। পাগল নাকি? চামিচ নিয়ে আসছো তুমি? আগে আমার দিকে চামিচ নিয়ে বসে আছে। আসো, খাইয়ে দি বাবা। আসো, বসো। এই যে বসো বাবা।
ভিডিওটা দেখবো।
ভিডিও দেখবা? ভিডিও তুমি দেখলে ভিডিও করবে কি? আসো কাছে আসো, খাইয়ে দিই, খাইয়ে দিই তোমার। না, এটা ধরতে হবে না বাবা, এটা ধরতে পারবো না।
একটু ধরে আমি ধরে তোমার দেবো
নো, এই যে। মজা? হ্যাঁ, এটা মজা সত্যি? এটা আসলে তো মজা না, আরে এটা খাওয়ায় জাস্ট মশলা দিয়ে, আর কিছুই না।
একটা।
ছোটবেলা তেমনি খাইতেছে। নো গপ। ও ব্যথা পাইছি না বাবা?
দেখেন সবাই ও খাচ্ছে, পিৎজা খায়।
দেখেন, এটা পিৎজা, এটা নুডলস। সম্পূর্ণ খেতে পারবা?
এখন দেখাই তোমাকে, এখনো বার্গার খাচ্ছে দেখেন।
আমাকে দেখাবা? এইটা বার্গার, এটা নুডলস। নো,
হ্যাঁ
আমি তোমার কি লাগি? হ্যাঁ, আমি তোমার কি লাগি?
পিৎজা, বাবা পিৎজা।
বাবা পিৎজা, আমি ওর বাবা লাগি। নো, না এটা খুললে না,
এটা খুললে দিব, এটা খুললে কি পরে
হ্যাঁ পড়ে যাবে। কি হয়েছে?
হেলমেটটা কম খায়,
এমনিতে কম খায়, এমনিতে কম খায়। তাল বাহানা শুরু খাবার নিয়ে, মানে এই যে এতটুকু আছে না, এইটুকু আর তাল বাহানা যত। নো খাও, এটুকু খেতে হবে। এই
আমি বমি করি।
এই যে দেখো সবাই দেখতেছে, অনেক মানুষ দেখে। তুমি খেতে পারবা? পারবা তুমি? সম্পূর্ণ খেতে হবে। অন ক্যামেরা দেখে খাই, আর কিছুই না।
এটা তোমার লাগে
ওটা যেন নষ্ট হয় না বাবা।
তোমার।
তুমি পচা, আমি আর ওরে কইল কেন? ও বাচ্চা বলো আইন খাওয়ানোটা ঝামেলা। আর এক করতাম কি, দরজা জানলা সব আটকে কইতাম আজকে তোর মা তুই না খাস তোর খবর মনে আছে? আগে তোমাকে খাওয়াই দিতাম আমি। এই যে মনে আছে বাবা, তোমার জায়গায় খাইয়ে দিতাম, ভয় পাইতাম না আমারে? আমি ভয় পাই আমার বাসায় কেউ না থাকলে ভয় পাই, স্যার ভয় পাই।
এই
শেষ শেষ খাবার।
এখন সবাই দেখেন অমর।
এই হাই দাও তাদেরকে যে খাবার খাওয়া শেষ। বলো খাবার খাওয়া শেষ।
দেখেন এখন
না বলো, বলো খাবার খাওয়া শেষ।
আমি দেখাবো, তুমি মরতু।
না দেখতে হবে না, থাক ওইসে এমনি চিকন বেড়া, এর ভিতরে আমার জামা টানাটানি করে, হ্যাঁ সব জায়গায় লজ্জা দেয়। খাবার খাওয়া শেষ, এখন এখন ওষুধ খেতে হবে না? ওষুধ বাবা আসো, মুখ ধুয়ে দি, আসো। পানি খাবা? এই নাও পানি। বুঝছে? শেষ?
ভিডিও দেখবো, ভিডিও।
ভিডিও করতেছি এখন, এখন দেখা যাবে না, ভিডিও দেখবো, ভিডিও। আসো ওষুধ খাইবা, ওষুধ খাইবা না? চলো ধরো। এখন আমার বাবাকে আমি ওষুধ খাইয়ে দিব 2 চামিচ। বাবা তুমি ওষুধ খেয়েছো? এখন ওষুধ খেয়ে অনেক এনার্জি পাইছে বাবা আমার।
না,
আর বাবা এই যে মিথ্যা বলছি, এখন শোনো তুমি এই যে বলো লাইক সাবস্ক্রাইব করতে বেশি বেশি।
মিথ্যা বলছে। লাইক করবেন, ভিডিওটি লাইক করবেন, বাবার জন্য ভালোবাসা দিবেন,
হ্যাঁ হ্যাঁ, বাবার জন্য ভালোবাসা। আর কিছু করবে না? শেয়ার করবে না?
শেয়ার করবেন, পাত্তুতে রান।
হ্যাঁ ভাই ঠিক আছে, সব জানে কিভাবে লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট সব করতে হয় না? পাক না।
কি বললাম?